মূলত হচ্ছে আমাদের রাজ্যের বেকাররা কাজ পাচ্ছেন না, সরকারি চাকরির দরজা বন্ধ, বেকাররা হতাশ হচ্ছেন এবং সরকার পরিকল্পিতভাবে হতাশাগ্রস্ত বেকার যুবক যুবতীদের কীভাবে অন্ধকারে ডুবিয়ে দেওয়া যায় তার জন্য একটা গভীর ষড়যন্ত্র করেছেন। গোটা রাজ্যকে নেশায় ডুবিয়ে দিচ্ছেন সরকারি পরিকল্পনায়, শাসক দলের নেতৃত্বে এবং সরকারের নেতৃত্বে লাইসেন্স করা নেশার কারবার, আর শাসক দলের নেতৃত্বে লাইসেন্সবিহীন নেশার কারবার চলছে। ভয়ঙ্কর পরিস্থিতি গোটা রাজ্যে, প্রতিটা গলিতে নেশার ব্যাপক রমরমা। একদিকে কাজ নেই, একদিকে হচ্ছে নেশার রমরমা। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের দাবি হচ্ছে বেকারের হাতে কাজ চাই, নেশাহীন সমাজ চাই। এই স্লোগান নিয়ে আমরা রাজ্যের নানা প্রান্তে, নানা গলিতে, রাজপথে আমরা মিছিলে সামিল হচ্ছি। আমরা মানুষের কাছে আহ্বান করছি, এই নেশার বিরুদ্ধে রাজ্যের সাধারণ মানুষ এগিয়ে আসতে হবে। সমাজটা ধ্বংস করে দিচ্ছেন, এই সমাজটা রক্ষার জন্য সামাজিক দায়বদ্ধতা থেকে সমাজের সকল অংশের মানুষকে এগিয়ে আসার আহ্বান আমরা জানাচ্ছি ডিওয়াইএফ এর পক্ষ থেকে।